শেষমেশ ফেসবুক স্বস্তির আপডেট দিল। আপনি ফেসবুকে ইনকাম বাড়াতে চান নাকি আপনার ফেসবুকের রিচ বাড়াতে চান, সেটা এখন আপনি আপনার নিজের ইচ্ছা মতো করতে পারবেন। ফেসবুক এমনই একটা আপডেট দিয়েছে এবং এই আপডেটটা প্রত্যেকের অ্যাপেই কিন্তু চলে এসেছে এই পর্যন্ত। তো এই আপডেটটা আপনি কোথায় পাবেন, কোথায় আপনি কি কি সেটিং করবেন এবং সেই অনুযায়ী কিভাবে কাজ করতে হবে সেটাই আজকের এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, অবশ্যই ভালো করে দেখে নেবেন। দেখুন, আমরা প্রথমে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, এটা একটা ডেমো পেজ, আপনাদের বোঝানোর জন্য এটা তৈরি করা হয়েছে। তো সেই পেজে চলে আসলাম। আসার পরে এই যে পেজের যে প্রোফাইল আইকন রয়েছে, এই যে ডান দিকে ওপরে, তো এই প্রোফাইল আইকনে আমরা ক্লিক করব। তো প্রোফাইল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা চলে যাব কোথায়? প্রফেশনাল ড্যাশবোর্ডে। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, এখানে আমরা চলে আসব। তো আসলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। আসার পরে আপনারা কি করবেন, এই যে আপনার যে প্রোফাইলটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই Tech Dipankar লেখা রয়েছে, তো এর ওপরে এই নামের ওপরে আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম, অনেকেই খুঁজে পাচ্ছে না এখানে এসে, ভালো করে দেখুন। ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের সামনে এরকম কিন্তু ইন্টারফেস আসবে এবং এখানে ভালো করে বুঝবেন, এই যে উইকলি চ্যালেঞ্জ লেখাটা রয়েছে, এই উইকলি চ্যালেঞ্জ লেখার উপরে আপনাদের ক্লিক করতে হবে। দেখুন, ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এইবার দেখুন কি রয়েছে, এই যে ওপরে this week focus reach more people. তো আমরা কি করব, এই যে পাশেই একটা অ্যারো বাটন রয়েছে, এই অ্যারোতে আমরা ক্লিক করব। তো অ্যারোতে ক্লিক করে দিলাম। অ্যারোতে আমরা যেই ক্লিক করলাম, দেখুন আমাদের সামনে তিনটে অপশন আসলো। ভালো করে বুঝবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব ভালো আপডেট। ফেসবুক তার ক্রিয়েটারদের জন্য কিন্তু ভাবছে, এটুকু আমরা বুঝতে পারছি। দেখুন কি বলছে, I want to reach more people. প্রথম যে অপশনটা রয়েছে I want to reach more people, আর তারপরের যে অপশনটা রয়েছে যে I want to maximize my earning, আমি আমার আর্নিং বাড়াতে চাই। এবং তারপরে যে অপশনটা সেটা আমাদের প্রয়োজন নেই। আমরা এই দুটো অপশন আমাদের প্রয়োজন, এই দুটোতে আমাদের কার কোনটা কাজে লাগবে সেটা আমাদের বুঝতে হবে। দেখুন, আপনার পেজ যদি মনিটাইজ না হয়, আপনি যদি ইনকাম এখনো না শুরু হয় আপনার, সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রথমটা সিলেক্ট করতে হবে। প্রথমটা মানে কত? I want to reach more people, এটা সিলেক্ট করে রাখতে হবে। কারণ কি, আপনার তো ইনকাম আরম্ভ হয়নি, আপনি আর্নিং তো করতে পারবেন না, তো আর্নিং আর বাড়ানোর কোনো কথাই নেই। তো মতো আপনার পেজ বা প্রোফাইল যদি মনিটাইজ না হয় বা ইনকাম শুরু না হয়, সেক্ষেত্রে আপনার এইটা করা ভালো হবে যে I want to reach more people, মানে আপনার কি, আপনার এখন অডিয়েন্স লাগবে বা আপনার ফলোয়ার্স লাগবে। তো আপনার পোস্ট, সে যে কোনো পোস্ট হতে পারে, সে আপনি রিল পোস্ট করতে পারেন, লং ভিডিও পোস্ট করতে পারেন, একটা ছবি পোস্ট করতে পারেন, যে কোনো পোস্ট, স্টোরি পোস্ট করতে পারেন, সেই পোস্টে যেন রিচ বেশি করে যায়। তো যদি আপনি এটা সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার রিচ বেশি করে দেবে ফেসবুক, মানে আপনার কথা মতো কাজ করবে ফেসবুক। আপনার কি চাই। এবার আপনার ধরুন অনেক ফলোয়ার্স আছে এবং অনেক রিচও ঠিকঠাক আছে, কিন্তু আর্নিংটা ঠিকঠাক মতো হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেকেন্ড যে অপশনটা আছে এইটা করতে হবে কিন্তু, যে I want to maximize my earning, যে আমি আমার আর্নিংটা বাড়াতে চাই। তো সেই মতো কিন্তু ফেসবুক আপনার কন্টেন্টের উপরে কাজ করবে যাতে আপনার আর্নিং বাড়ে। কারণ রিসেন্টলি কি আর্নিং নিয়ে খুব সমস্যা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসার পরে, তো সেই সমস্যার আশা করি সমাধান হতে চলেছে। দেখুন এখানে যদি আপনি চান আর্নিং বাড়াতে, তো আপনাকে এইটা ক্লিক করতে হবে। এবার দেখুন এখানে শুধু ক্লিক করলে হবে না, আমরা যখন I want to reach more people এটাতে ক্লিক করছি, এটা অলরেডি সিলেক্ট রয়েছেই, তাহলে আমাদের কি করতে হবে, নিচে আবার একটা আপডেটের অপশন আছে, দেখেছেন? এই আপডেটের অপশানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমরা আপডেট ক্লিক করি। যখন আপডেট করার পরেই দেখুন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসলো এবং এখানে যেটা বলছে যে রিচ মানুষের কাছে বেশিভাবে পৌঁছানোর জন্য আপনাকেও কিন্তু কাজ করতে হবে। ফেসবুক তো আপনার কন্টেন্ট নিয়ে কাজ করবেই, কিন্তু আপনাকে তো তার জন্য কন্টেন্ট বানাতে হবে। তো এইখানে ফেসবুক সেই মতো কথা বলেছে। আগে আমরা যেমন উইকলি চ্যালেঞ্জ পূরণ করতাম, সেই উইকলি চ্যালেঞ্জটাই আপনি কেমন চান মানে একটু মডিফাই করা হয়েছে। আপনি যদি চান আমার এই সপ্তাহে বেশি ফলোয়ার্স প্রয়োজন, তাহলে সেই অনুযায়ী ফেসবুক আপনাকে টাস্ক দেবে, উইকলি টাস্ক দেবে। সেই টাস্কগুলো যদি আপনি ঠিকমতো কাজ মানে কমপ্লিট করেন, তাহলে আপনার রিচ বেড়ে যাবে, ফলোয়ার্সও বাড়বে। এবার আপনি যদি চান না আপনার ইনকামের প্রয়োজন বেশি, আপনার আর্নিং কম হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা আবার ক্লিক করব, এই যে এই অ্যারোতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম চলে আসবে। তারপর আমরা কি করব, এই যে দেখুন I want to maximise, এই সেকেন্ড অপশানটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো ধরুন আমি সেকেন্ড অপশানটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের কি করতে হবে, এই আপডেটে ক্লিক করতে হবে। অবশ্যই এই যে আপডেট রয়েছে নিচে, ঠিক আছে? তো আমরা আপডেটে ক্লিক করলাম। আপডেটে যেই ক্লিক করলাম, দেখুন আমাদের এখানে টাস্কগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার আমার যেহেতু আর্নিং বাড়াতে হবে, সেই কারণে কিন্তু ফেসবুক আর্নিং বাড়ানোর জন্য যেভাবে আমাদের কাজ করতে হবে, যেভাবে আমাদের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। তো এই মতো যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের আর্নিংটাও বাড়বে, বোঝা গেল? তো ফেসবুক জানতে চাইছে আপনার কি দরকার, বেশি পয়সার দরকার মানে ইনকামের বেশি প্রয়োজন, নাকি আপনার রিচ বেশি প্রয়োজন। আপনি যেটা চাইবেন সেই মতো আপনাকে উইকলি চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপডেটটা খুবই ভালো একটা আপডেট, প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে গুরুত্বপূর্ণ। কাজেই এই যে নতুন সেটিং এসছে উইকলি চ্যালেঞ্জের মধ্যে, এই সেটিংসগুলো কাজে লাগিয়ে এগুলো অবশ্যই কাজে লাগান যাতে আপনার ফেসবুকটা গ্রো করে। ওকে, সো আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।